আপনাদের অধিকারের জন্য আমরা সবসময় রাজপথে থাকব। যারা নাটোরের দায়িত্ব নিয়েছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে নাটোরে একটি শক্তিশালী নেতৃত্ব হয়তো আমরা পেতে যাচ্ছি, যারা নাটোরের মানুষের পক্ষে থাকবে, চাঁদাবাজ এবং সন্ত্রাসকে এই নাটোরের মাটি থেকে চিরতরে নির্মূল করবে। প্রিয় বন্ধুগণ, আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় চৌষট্টিটি জেলায় যাচ্ছি, সকল মানুষের কথা শুনছি, মানুষকে আমাদের কথা শোনাচ্ছি। আমরা হয়তো আজকে খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছিলাম, তাই আপনাদের কথা হয়তো আমরা সম্পূর্ণভাবে শুনতে পারিনি। যারা নাটোরের দায়িত্ব রয়েছেন তারা আপনাদের কথা শুনবেন এবং ইনশাল্লাহ আমরা তেসরা আগস্ট শহীদ মিনারের ইশতেহার ঘোষণা।
এই যে সামনের দুজন।